সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে চলে এসেছি নূপুর মার্কেট পাখির গলি। অনেকেই গিনিপিগ ক্রয় করতে চান এবং আমার অন্যান্য ভিডিওতে আপনার বিড়াল, তারপরে লাভবার্ড, টিয়া, তারপরে দেশীয় জাতের অনেক ধরনের মুরগি, এগুলোর প্রাইস দেওয়া আছে, আপনারা দেখে নেবেন।
এগুলা বড়, এগুলো হলো যে অ্যাডাল্ট,
এখন আমি গিনিপিগ এবং খরগোশের বাচ্চা দেখাবো। এগুলো কত করে?
এগুলো অ্যাডাল্ট,
এগুলো হচ্ছে অ্যাডাল্ট। এগুলো জোড়া কত?
এগুলা জোড়া 800।
800 টাকা জোড়া পড়বে, অনলি 800 টাকা জোড়া। ওনারা অনলাইনে ক্রয় করে, বিক্রয় করে, আপনারা নিতে পারবেন। তারপর এই যে লাভবার্ড, এই কি এটা হচ্ছে বাজরিগার।
গোল্ডিয়ান ফিন্স বার্জিকার,
বাজরিগার এগুলো বাচ্চা নাকি?
হ্যাঁ হ্যাঁ বাচ্চা, এগুলো জোড়া 300-400 টাকা এরকম।
বাচ্চাগুলি কত করে জোড়া? 400 টাকা, 300 টাকা জোড়া, একদম সস্তা, চট্টগ্রাম।
গোল্ডিয়ান ফিন্স,
এই যে
গোল্ডিয়ান ফিন্স,
গোল্ডেন প্রিন্স, এই যে গোল্ডেন প্রিন্স, এই যে তারপরে ওই লাভবার্ড আছে, বেঙ্গল প্রিন্স না?
ইয়া বেঙ্গল ফিন্স, বেঙ্গল ফিন্স, জেব্রা ফিন্স,
এগুলো প্রাইস কত পড়বে?
এগুলা আপনার 700 টাকা 800 টাকা।
700 থেকে 800 টাকা জোড়া পড়বে। ওই ডায়মন্ড ডাব ওটা
ডায়মন্ডা আপনার জোড়া 1000, সিঙ্গেলি 500 টাকা আর কি।
1000 থেকে 1200 টাকা। তারপরে এই যে খরগোশ আছে, এগুলো তো মনে হয় বড় ছোট সব ধরনের খরগোশ আছে।
বড় সাইজের খরগোশ আছে, হ্যাঁ এই যে
একটু দামটা বলে দাও, ছোট গলা কত? আর
বড়গুলা অ্যাডাল্ট পেয়ার ডিম ইয়া বাচ্চা বাচ্চা দিছে ওইরকম পেয়ার হইলো যে আপনার 1000 টাকা 1200 টাকা, আর বাচ্চাগুলা 600 500
1000 থেকে 1200। আর বাচ্চাগুলি 600, 600 500 টাকা জোড়া না পিস?
জোড়া।
জোড়া, তার মানে একদম সস্তা দর্শক। অন্যান্য জেলার থেকে এখানে চট্টগ্রামের দাম অনেকটাই কম।
এখানে অ্যাভেলেবেল আরো পর্যাপ্ত পরিমাণ বার্জিকার আছে, বার্জিকার আছে।
ওনারা বহুত জায়গায় অনেক জায়গায় সাপ্লাই দেয়। এখানে হিউজ কালেকশন, এই যে পাখির, এই যে এগুলো হচ্ছে বাজিগার। এগুলো রানিং গুলো কত করে জোড়া?
রানিং হইলো যে আপনার 800 1000, আর বাচ্চার জোড়া হইলো যে আপনার 500 400 600 এরকম।
আচ্ছা, তারপরে এগুলো তো হচ্ছে বাজিগার। তারপরে ওই ডায়মন্ড ডাব দেখতেছি, ডায়মন্ড ডাব গুলো 1000 টাকা জোড়া রানিং, আপনারা ক্রয় করতে পারবেন।
পুরা বাংলাদেশ।
এখন স্পেশালি কিছু খরগোশের বাচ্চা দেখাবো, আপনারা পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এই যে খরগোশের বাচ্চা, এগুলো বিভিন্ন কালারে আছে, অনেকগুলো ব্ল্যাক, হোয়াইট, তারপরে এই যে খয়েরি কালার, এই তো ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার।
এগুলো জোড়া 400 500, বিভিন্ন কালার আছে।
এই যে এগুলো 600 টাকা জোড়া না 400?
এগুলো 600 400 এরকম, বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী আর কি, বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী।
400, 500, 600 টাকা করে জোড়া জোড়া। আপনারা কোয়ালিটি এবং সাইজ অনুযায়ী দাম। এই যে অনেক কিউট। আপনারা যারা বিদেশি খরগোশ লালন পালন করতে চান, তারা আগে প্রথমে দেশিগুলো লালন পালন করবেন, কিছুটা হ্যাবিট করে নেবেন।
প্রত্যেকটা হেলদি এবং অ্যাক্টিভ আছে।
দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের ক্রয় করার ইচ্ছা এখানে এসে ক্রয় করতে পারবেন বা অনলাইনে ক্রয় করতে পারবেন। আল্লাহ হাফেজ।